হযরতে আলী যখন তার মায়ের পেটে, তার মায়ের নাম ফাতেমা বিনতে আসাদ, তার নানার নাম আসাদ, আসাদের কন্যা ফাতেমা। হযরতে আলীর মায়ের নাম ফাতেমা বিনতে আসাদ। ফাতেমা বিনতে আসাদ তিনি ঘরের মধ্যে বসে আছে। দূর থেকে একটা আওয়াজ আসলো, ওরে ফাতেমা বিনতে আসাদ, তোমার পেটের মধ্যে যে সন্তান আছে, এই সন্তানের সম্মান মর্যাদা যদি বাড়াতে চাও, এখনই তাড়াতাড়ি করে আল্লাহর ঘর কাবাকে তাওয়াফ করো। সম্মান বাড়াতে চাইলে কি করো? আল্লাহর ঘর কাবা তাওয়াফ করো। ফাতেমা বিনতে আসাদ দূর থেকে ইলহাম পেয়ে, দূর থেকে আওয়াজ পেয়ে এবার হাঁটতে হাঁটতে তিনি কাবার পাশে গেলেন আর কাবা তাওয়াফ করতে লাগলেন। তাওয়াফ করতে করতে ফাতেমা বিনতে আসাদের কানে আরেকটা দূর থেকে আওয়াজ আসলো, ওরে ফাতেমা বিনতে আসাদ, তোমার পেটে যে সন্তান আছে, এই সন্তানের মর্যাদা, এই সন্তানের সম্মান যদি তুমি আরো বাড়াতে চাও, ওরে ফাতেমা বিনতে আসাদ, তাড়াতাড়ি করে কাবা ঘরের মধ্যে ঢুকে পড়ো আর কাবা ঘর মোছা আরম্ভ করে দাও। হযরতে ফাতেমা বিনতে আসাদ দূর থেকে আওয়াজ পেয়ে কাবা ঘরের মধ্যে ঢুকলেন আর একটা নেকড়া নিলেন, একটা কাপড় নিয়ে কাবা ঘর মুছতেছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। বলেন, এই পৃথিবীতে আল্লাহর যতগুলা ঘর আছে, এই ঘরগুলা ঝাড়ু দেওয়া হয়, এই ঘরগুলা মোছা হয়, এর মধ্যে ফজিলত সওয়াব আছে না নাই? এই পৃথিবীতে যত নবী এবং রসুল এসেছে, প্রত্যেকটি নবী এবং রসুল তারা আল্লাহর ঘর কাবার জন্য কাজ করেছে, তারা আল্লাহর ঘর কাবা শরীফকে মুছেছে, ধুয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মায়ের পেটে যখন ছিলেন, দূর থেকে আওয়াজ ভেসে আসলো, ওরে ফাতেমা বিনতে আসাদ, তোমার পেটের মধ্যে যে সন্তান আছে, এই সন্তানের মর্যাদা সম্মান যদি তুমি বাড়াতে চাও, এখনই তাড়াতাড়ি করে কাবা ঘরের মধ্যে প্রবেশ করো আর কাবা ঘরের মধ্যে ঢুকে তুমি মোছা আরম্ভ করে দাও। ফাতেমা বিনতে আসাদ দূর থেকে আওয়াজ পাওয়ার পরে কাবা ঘরের মধ্যে ঢুকলেন। কাবা ঘরের মধ্যে ঢোকার পরে ফাতেমা বিনতে আসাদ এইবার তিনি কাবা ঘর একটা নেকড়া দিয়ে একটা তেনা দিয়ে তিনি মোছা আরম্ভ করলেন। মুছতে মুছতে ফাতেমা বিনতে আসাদের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল, ব্যথা শুরু হয়ে গেল। ফাতেমা বিনতে আসাদের পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেল।
লোকেরা বলে, দেখো দেখো, আসাদের কন্যা ফাতেমা সন্তান সম্ভবা, তার পেটের মধ্যে বাচ্চা, মনে হয় বাচ্চা হবে, তাড়াতাড়ি করে সবাই এগিয়ে যাও। প্রত্যেকটি মানুষ যখন ফাতেমা বিনতে আসাদের কাছে যখন চলে আসলো, ফাতেমা বিনতে আসাদের পেটের মধ্যে থেকে ডেলিভারি হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। একটা ফুটফুটে, একটা ঝকঝকে, একটা চকচকে, একটা সুন্দর চেহারার অধিকারী একটা সন্তান দুনিয়াতে প্রসব করলো। লোকেরা প্রত্যেকে হযরতে আলীকে কোলে নিয়ে চুমা খাইতেছিল আর দেখতেছিল আর বলতেছিল, এ তো আলী, এ তো আলী, এ তো আলী, তো সম্মানিত, এ তো সম্মানিত। জোরে বলি সুবহানাল্লাহ। এ তো আলী। আল্লাহ নবীজি বলে, আলী রে, এই পৃথিবীতে আল্লাহ তোমাকে এত সম্মান দিয়েছে, এত মর্যাদা দিয়েছে, পৃথিবীতে তোমার নাম সেখান থেকে হয়ে গেল আলী। এই পৃথিবীতে কারো জন্ম কাবা ঘরের মধ্যে হয় নাই। ওরে আলী, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্মকে আল্লাহর কাবার মধ্যে দিয়েছে। এজন্য আমার ভাইয়েরাম, আমার বাবাজিরাম, এই পৃথিবীতে আমরা যখন প্রত্যেকেই মায়ের পেটের ভিতরে ছিলাম, মা কত কষ্ট স্বীকার করেছে আমাদের জন্য। একটা জীবিত মানুষ আর একটা জীবিত মানুষকে পেটের মধ্যে ধারণ করেছে মা। মায়ের পেটের ভিতরে হাত দ্বারা লাথি দিয়েছি, পা দ্বারা লাথি দিয়েছি। এই কষ্টের কথা দুনিয়াতে মা কাউকে বলে নাই, বলেছে কি? পৃথিবীতে কোনো মানুষ এই কষ্টের সন্ধান অনুভব করতে পারবে না, কষ্ট অনুভব করে দেখাতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন পেটের ভিতরে মা সন্তান রেখেছে। আল্লাহ রব্বুল আলামিন তিনি নিজে মাকে সন্তান ধারণ করার জন্য সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা বিনতে আসাদের সন্তান হযরত আলী তার মায়ের পেটের ভিতরে যেমন কষ্টে ছিলেন, আমরাও কিন্তু প্রত্যেকেই মায়ের পেটের ভিতরে মাকে তেমনই কষ্ট দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? কি আমাদের মা কষ্ট পায় নাই? আমাদের মাও <clears throat> আমাদেরকে পেটের ভিতরে ধারণ করতে গিয়ে, পালন করতে গিয়ে, লালন করতে গিয়ে আমাদের মাও আমাদের জন্য কষ্ট করেছে। আহারে মা, যেই মা 10টি মাস আমাদের জন্য খানা খাইতে পারল না, রোজা রাখতে পারল না, নামাজ পড়তে পারল না, অবশেষে 32টি নারী শিরা যন্ত্রণা নিয়া রক্তাক্ত অবস্থায় মা আমাদেরকে প্রসব করেছিল। আমি আপনি কি খাবো? মায়ের বুকের উপরে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে একদিন নয়, দুই দিন নয়, 6 মাস আগে মায়ের বুকের উপরে আল্লাহ রব্বুল আলামিন খাদ্য গরম করে রেডি করে রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণ আদায় হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মা যে 10 মাস 10 দিনে পেটে ধারণ করেছিল, সেই মাকে কষ্ট কেহ দিও না অন্তরে। মায়ের পেটেরই বেদনা সহিতে মা পারেন না, মায়ের পেটেরই বেদনা, মায়ের পেটেরই বেদনা সহিয়া, এমন দরদি ভবে কেউ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। বলেন, মায়ের মতো এমন আপন কেউ হবে? আমাদের যাদের মা কবরে চলে গেছে, আমাদের যাদের পিতা কবরে চলে গেছে, অন্ধকার গহীন কবরে তারা ঘুমিয়ে আছে। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আজকে আমাদের দিকে চাতক পাখি নিয়ে সে আছে, কথা বলেন ঠিক কিনা? এই।